জামাতি ইসলাম কি ও কেন জামাতি ইসলামকে মানুষ চিনে? তারা হলেন রক্কাটা দল। জামাত শিবির হলো মুনাফিক, জামাত শিবির হলো একটা ধান্দাবাজ, এরা কোনো ইসলামের দল নয়। তারা বিএনপির মতন ব্যক্তিরা আজকে জামাত শিবিরের জন্য সারা বাংলার মুসলমানদেরকে, সারা বাংলার ইসলামকে আজকে তারা কি করতেছে? তিরস্কার করতেছে, সমালোচনা করতেছে। এটার দায়ভার কিন্তু জামাত ইসলামকে নিতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী গতকালকে এক বিবৃতিতে তিনি বলেছেন বাংলাদেশ জামাতি ইসলামকে নিয়ে। তিনি বলেছেন বাংলাদেশ জামাতি ইসলামের বক্তারা নাকি বিএনপিকে নানাভাবে হেয় করার জন্য বক্তব্য দিয়ে যাচ্ছেন। জামাতি ইসলামের বক্তারা নাকি বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিয়ে বলেছেন যে বাংলাদেশ থেকে খুনি, সন্ত্রাস, ফেসিস্ট বিদায় নিয়েছে, আবারও বাংলাদেশে খুনি, সন্ত্রাস, ফেসিস্ট ক্ষমতায় আসুক, এটা আমরা চাই না। রুহুল কবির রিজভী এই কথার বিবৃতি দিয়ে তিনি বলেছেন যে জামাত ইসলামের বক্তারা এই কথা বলল মানে কাদেরকে বলল? এটা তারা আমাদেরকেই বলেছে, বিএনপিকে বলেছে। এখান থেকে আমি একটা ছোট্ট পুরাতন কথা বলতে চাই যে চোরের মন পুলিশ পুলিশ। আজকে বিএনপি তারা নিজেকে খুনি মনে করতেছে, সন্ত্রাস মনে করতেছে, ফেসিস্ট মনে করতেছে। এর কারণ কি? আজকে জামাত ইসলামের বক্তারা কারো নাম নিয়ে কথা বলে নাই, কোনো বিএনপির নাম নিয়ে কথা বলে নাই, অথচ বিএনপির বিরুদ্ধে হয়ে গেল, এটা কেমন কথা? তিনি বলেছেন যে জামাতি ইসলাম কি ও কেন জামাতি ইসলামকে মানুষ চিনে, তারা হলো রক্কাটা দল। এই বিএনপি রুহুল কবির রিজভী বলেছেন তারা হলেন রক্কাটা দল, তাদের মধ্যে একাত্তরের কোনো চেতনা নাই, একাত্তরের কোনো ভূমিকা তাদের মধ্যে ছিল না, তারা ছিল রাজাকার। তিনি আরো বলেছেন 1986 সালে এই জামাতি ইসলামেরা এরকম শেখ হাসিনার সাথে আতাত করে তারা নির্বাচন করেছে। আমি রুহুল কবির রিজভী এবং বিএনপিদেরকে বলতে চাই, এই জামাত শিবির যখন আপনাদের সাথে ছিল তখন তো অনেক ভালো ছিল, তখন তো এরা ভদ্র ছিল, এরা ফেরেশতা ছিল, এরা অনেক বুজুর্গ ব্যক্তি ছিল। আজকে যখন জামাত ইসলাম বিএনপি থেকে আলাদা হয়ে গেছে, তখন জামাতি ইসলামের নামে যত তহমত বিএনপিরাই দিচ্ছে। আর এই বিএনপি একদিন জামাতি ইসলামের পক্ষে তাদের প্রশংসা করতে বাধ্য হয়েছিল। আজকে কয়েক মাসের ব্যবধানে যখন জামাতি ইসলাম আলাদা একটা দল করেছে, বিএনপি থেকে ভাগ হয়ে গেছে, তখন কিন্তু এই জামাতি ইসলামের নামে তহমত বিএনপির বড় বড় বক্তারাই দিচ্ছে, যারা জামাতি ইসলামের পক্ষে একসময় কথা বলেছিল। এটার কারণ কি? এটা হলো ক্ষমতা। বাংলাদেশের এই যে নিন্দনীয় ক্ষমতা, বাংলাদেশের এই ক্ষমতার বাহাদুরি কে কাকে ঠকাইয়া খাইতে পারে, আমরা আপনাদের কাছ থেকেই তো শিখতেছি। আমরা আপনাদের কাছ থেকে কি শিখব?
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? আজকে আপনারা বাংলাদেশের মধ্যে দুটি দল, বিএনপি ও জামাতে ইসলাম, আমরা সাধারণ জনগণ দেখতেছি যে ভবিষ্যতে আপনারা ক্ষমতায় আসবেন বাংলাদেশের মধ্যে, অথচ আপনারা ক্ষমতা পাওয়ার জন্য কে কাকে ডাবানো যায়, কে কাকে মিথ্যা কথা দিয়ে তহমত দেওয়া যায়, এটা নিয়ে আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন। তো বাংলাদেশের মানুষ কোথায় যাবে? আমি জামাতে ইসলামের ভাইদেরকে বলবো, আমি ছোট্ট হিসেবে আপনাদের কিছু পরামর্শ দিব। দেখেন, আপনাদের মধ্যেও যথেষ্ট পরিমাণ ত্রুটি ও ভুল রয়েছে। আজকে যদি বিএনপির সাথে আপনারা আতাত না করতেন, বিএনপির সাথে ঐক্য হয়ে যদি আপনারা নির্বাচন না করতেন, বিএনপির ব্যক্তিরা আপনাদেরকে সমালোচনা করতে পারতো না। আজকে রুহুল কবির রিজভী বলতেছেন ইসলামের মধ্যে কি বারবার মুনাফিকি রয়েছে? আজকে আপনাদের জন্য রুহুল কবির রিজভী নামক ব্যক্তিরা ইসলামকে তহমত দিচ্ছে, ইসলামকে দোষারোপ করতেছে, একমাত্র আপনারা তাদের সাথে আতাত করে নির্বাচন করা এবং ঐক্য করার কারণেই। আমি জামাত ইসলামের ভাইদেরকে বলবো, আপনারা কি কারণে তাদের সাথে ঐক্যমত পোষণ করেছেন এতদিন এবং এখন আবার কিভাবে ডিভাইডেড হলেন? আপনাদের উত্তর থাকবে এই যে আমরা বিএনপিকে কি করতে গিয়েছিলাম? পবিত্র করতে গেছিলাম। আপনারা পবিত্র করতে গিয়েছেন আর আমরা এটা মেনে নেব, এটা তো হয় না। কারণ বিএনপির মধ্যে রয়েছে কি? বিএনপির মধ্যে গণতান্ত্রিকের নাপাক রয়েছে, বিএনপির মধ্যে সুদের নাপাক রয়েছে, বিএনপির মধ্যে অনেক কিছুর নাপাক রয়েছে। আর আপনাদের এক বদনা পানির এই পানি দিয়ে তাদের নাপাক ধোয়া মোছা কিন্তু যাবে না। তার প্রমাণ আপনারা দেখিয়েছেন যে ধোয়া মুছতে যখন পারেন নাই তাদের কাছ থেকে আলাদা হয়ে গেছেন। আজকে বিএনপিরা বলতেছে গত ফেসিস্ট সরকারের নির্বাচনের আমলে, ফেসিস্ট সরকারের আমলে আমরা যত বড় ক্ষতির সম্মুখীনের মধ্যে পড়েছি একমাত্র জামাত শিবিরের কারণে, একমাত্র জামাত শিবিরের কারণে। আজকে তারা আমাদের মাথার উপরে কাঁঠাল ভাঙ্গে খেয়ে তারা একটু বড় হওয়ার পরে আমাদের বিএনপিকে আলাদা করে দিয়ে জামাত শিবিরে এখন আলাদা সংগঠন করে ফেলছে। জামাত শিবির হলো মুনাফিক, জামাত শিবির হলো একটা ধান্দাবাজ, এরা কোনো ইসলামের দল নয়। তারা বিএনপির মতন ব্যক্তিরা আজকে জামাত শিবিরের জন্য সারা বাংলার মুসলমানদেরকে, সারা বাংলার ইসলামকে আজকে তারা কি করতেছে? তিরস্কার করতেছে, সমালোচনা করতেছে। এটার দায়ভার কিন্তু জামাত ইসলামকে নিতে হবে। তবে আমি বিএনপির ভাইদেরকে বলবো যে শুনে রাখেন, জামাত ইসলামের অবদান কিন্তু বাংলাদেশের মধ্যে কম নয়। মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আজম সহ অনেক ব্যক্তি ফাঁসির কাস্টে ঝুলেছে একমাত্র দেশের জন্য। এবং দেলোয়ার হোসেন সাঈদী তিনার প্রয়াত অবস্থা পর্যন্ত তিনি এরকম কারাবরণ করেছেন একমাত্র দেশের জন্য। তাদের অবদান তো তা আপনারাই একসময় স্বীকার করেছেন। আজকে আপনারাই তাদের অবদানকে কি করতেছেন? ধূলিসাৎ করে দিচ্ছেন। বাংলাদেশে একটা কথা রয়েছে, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। আজকে আপনারা লঙ্কায় না যাইতেই হনুমান হয়ে গেলেন। বাংলাদেশের মানুষরা কার উপর নির্ভর করবে? বাংলাদেশের মানুষরা কার উপরে আস্থা রাখবে? আজকে আপনারা ক্ষমতাশীল দুইটি দল পরস্পরে যেই দাঙ্গা শুরু করে দিয়েছেন, পরস্পরে যে আপনারা বিরোধিতা শুরু করে দিয়েছেন, আমাদের আস্থা কিন্তু আর আপনাদের উপরে থাকে না।